Picnic 31 January picnic picnic chicken.
তেল তেলে ওই তো তেল তেলে পিসটা
আরে দেখো সব বসে পড়েছে শিয়ালের মতন, শিয়ালের মতন বসে পড়েছে।
মেটে আর তেল তেলে পিস।
আরে লাইভ করছে।
আমাকে আমাকে এইটা, আমাকে এইটা আমার কাছে দে, আমি ঢুকাই।
এই যে পান খাওয়া, পান খাওয়া বুড়ি আইছে, পান খাওয়া বুড়ি।
আমাদের তো এগুলো সব আমাদের মুখেই যাবে, তার ঢুকাবা কি? আমাদের মুখেই খাবো আমরা। উঠে গেছে কথা।
গাইস গাইস কষানো মাংস।
উঠছে না কেন?
এ ভাই কি পিকনিক!
এদিকে দাও,
এ পিয়াকে দেখটা, পিয়াও তো খাবে
খেয়ে নিক তারপরে, খেয়ে নিক তারপরে।
না না, কতটা তোল, কতটা তোল,
এ না, খেয়ে নে তারপরে।
না, পিয়ারটাও তোল।
সবারটা তোল, 1 2 3 সবারটা তোল।
এ না রে কষা।
কচি করে
দাঁড়া ভিডিও বানাবো,
না না, আগে দে, আগে দে, হামলা দিবি না, ভিডিওটা
সব দেখো এখন হামলা চলছে।
বাড়িনি, ভিডিওটা বাড়িনি, আগে দিয়ে ছাড়িস না।
এরা কষার থেকে খাসু করছে। এ রুটি আর এ মাংস আর কি বাবা, এ পিয়া এরা কি খাচ্ছে এগুলো? এইসব রান্নার স্বাদই আলাদা।
এই আমারটা কই?
ভাই তোরটা নেই ভাই, দিইনি। এবার আমাকে তাও বলছে মাংস খেতে বোনরা। তো বলো খাওয়াটা কি উচিত পিকনিকে পয়সা না দিয়ে? তো দেখো আমাদের কষা মাংস, আর এই যেগুলো সব কষা খাচ্ছে অন্ধকার একটা, এই আমার ইয়েটা
সবাই হাঁকতে বসে আমার বেশি
দাঁড়া দাঁড়া দাঁড়া। তো দেখো গাইস কষা মাংস চলছে।
এ মাংসের কালারটা দেখ ভাই, নিচু কর।
আরে ভাই এ দেখো এ রান্না করেছে সেই রান্না।
হবে না আমার, না কি যাবে।
আর দেখো সব কটা বসেছে খেতে, দেখো ও বলছে হাঁকতে বসেছে।
তোর এখন মনে হচ্ছে নিজেকে একটু দেখাও,
আর ওই যে ওটা দাঁড়িয়ে আছে,
ফ্যান আমার
পরোটা দিয়ে খাবে তখন ঝোল পাবে না কেউ।
ও পরোটা দিয়ে খাবে। আমি ভাই ফকেটিয়া খেতে এসেছি পয়সা না দিয়ে।
লাচ্চা পরোটা, লাচ্চা খেয়ে চলে যা।
বাহ ফকেটিয়ার পিকনিক।
না স্বাগত
ভাই কে আছে ফকেটিয়া এরম পিকনিক খাও তোমরা, এরম এরম খাও ভাই।
ওই পিটাই দে, পিস দেবো দেখ, গোল গোল পিস দে।
এ দেখো ওই বোন বলছে খাও তো ব্যাং। পিকনিক করছে না যুদ্ধ করছে ভাই, এরা কি পিকনিক করছে ভাই?
এই না নেমে যা।
হ্যাঁ আর ওই একজন দেখো শুয়ে পড়েছে, আর এই একজন দেখো, এরা কি কি এরা কি না এ এ সঙ্গীতা, সঙ্গীতা পুরো অন্যরকম রাঁধুনি, ভালো রাঁধুনি।
একা একা গিয়ে হাইক গাইস।